এখনো পর্যন্ত বটবৃক্ষের মতো যিনি আমাদের সকলকে আগলে রেখেছেন, সেই কবির কাছে যাব, শুনবো। কেতকী দাকে নিয়েই আজকে আমরা সকলের কাছে দু চার কথা, সংক্ষিপ্ত কথা শুনে নেব।
নমস্কার। আজকে কেতকীর উপরে এরকম ধরনের অনুষ্ঠান যারা করলেন তাদেরকে আমি এই কারণে ধন্যবাদ জানাচ্ছি যে যারা সত্যি এই সময় ভালো লিখছে, অন্তত বুড়ো হাবড়াদের নিয়ে এই ধরনের কোনো কাজ করেননি, এর জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। একটি মানুষ আসলে বুড়ো হাবড়াদের তো সরে যেতে হবে, নতুনরা তো আসবেন, তাদের তো আসতে দিতে হবে। এবং সেই যে তাদের আসবার জন্যে যারা করলেন, এদের ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি কেতকী প্রসাদ রায়কে বোধহয় তিরিশ বছর চিনি। আসলে ও একটি পত্রিকা করত, ঠিক কতদিন চলেছে আমি জানি না, তবে একটি পত্রিকা করতো এবং সেই পত্রিকার মাধ্যমেই বোধহয় আমার সঙ্গে পরিচয় হয়। ও আমার থেকে অনেক ছোট, কেতকী বোধহয় ষাট বাষট্টি হবে। আমার এই মুহূর্তে আমার যাচ্ছে সাতাশি বছর বয়স, তাহলে সেই হিসেবে ও আমার থেকে অনেক ছোট,
বলো না, বলো না, eighty seven young man, eighty seven young man, কেউ বিশ্বাস করলো না।
eighty seven. হ্যাঁ, তা সেই হিসেবে কেতু কেতকী আমার থেকে অনেক ছোট, কিন্তু ছোট হলেও আমার যেটা বলতে আমি বাধ্য, যবে থেকে আমি কেতকীর দিকে দেখেছি আমি তবে থেকে কেতকীর ভিতরে কেন কেতকীকে খুব কাছে প্রথম থেকে টেনে নিয়েছিলাম কেন? কারণ হচ্ছে কেতকীর সেই সময় তার ব্যবহার এখনো যেটা সে ধরে রেখেছে, অমন ভদ্রলোক আমি কম দেখেছি। চারপাশে যখন খুব ধান্দাবাজেরা ঘুরে বেড়ায় তাদের আমি চিনি, তাদের আমি জানি। সেখানে কেতকী প্রসাদের কোনো দিন কোনো সুযোগ নিতে দেখিনি।
বাহ,
কেতকী প্রসাদ নিঃসন্দেহে অনেক বড় জায়গায় ছিল, বোস সন্ধ্যার মেম্বার ছিল, সুনীল গাঙ্গুলির কাছের লোক ছিল। সেই সব জায়গায় থেকেও আমি কিন্তু ওর পথটা দেখেছি সরল। এমন সরলতা একজন কবি ধরে রাখতে পারে। কবি অনেক রকম হয় জানেন তো, রাজনৈতিক কবি, ভালোবাসার কবি, ধাদ্দাবাজ কবি, অনেক রকম হয়। কেতকী আদ্যপান্ত কবি। তার প্রথম বইটা প্রমা পত্রিকা থেকে বেরো হয়। আপনারা একসময় জানেন প্রমা পত্রিকা কোন জায়গায় পৌঁছেছিল। সুরজিৎ ঘোষ এবং আমি ওটা করতাম, যেখানে মহাশ্বেতা দেবী থেকে বিজন ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য থেকে, মানে কারা নেই, শঙ্খ ঘোষ থেকে অলোক রঞ্জন, নবারণ, মানে আসলে একটা দেশ পত্রিকার সঙ্গে আমরা একসময় প্রমা পত্রিকা ফাইট করতাম। সেই সময় কবিতার বই বেরোচ্ছে, উদ্বোধন কে করছেন? মহাশ্বেতা দেবী। কোথায় হচ্ছে? ক্যালকাটা বুক ফেয়ারে। সেই সব দিনগুলো এই বৃদ্ধের মনে আছে। সেখানে একটি কবিতা লিখে, আসলে আমি কেতকীর দুটি কবিতার কয়েকটা মাত্র লাইন আমি বলবো, কারণ এখানে আমার সময় বেঁধে দেওয়া আছে। কেতকীকে বলতে গেলে আমার চব্বিশ ঘন্টা সময় লাগবে। আমাকে বোধহয় পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে, আমি তার ভিতর যতক্ষণে পারবো বলবো। প্রথম যে কবিতাটা যেটা আমাদের চমকে দিয়েছিল, আমি জানি সুনীল গাঙ্গুলি বলেছিলেন এই কবিতাটি কেতকী লিখেছে। বলে হ্যাঁ, যে ছেলেটি নতুন মেম্বার হলো সে লিখেছে। তাহলে সুনীলদাকেও লেখাটা স্পর্শ করেছিল, আমাকে তো করেইছে। তা যে ছেলেটি কবিতার জগতে দ্রৌপদীর জন্য কত পনসর নিয়ে শুরু করছেন তার হাঁটা, কত বছর আগে? অন্তত চব্বিশ পঁচিশ বছর আগে। কয়েকটা লাইন কিরকম? দুই আঙুলের ফাঁকে বৃষ্টির ফোঁটা পড়েছে কি, উরুতে কত পনসর অথবা স্তনে কত কোটি দিয়েছে ওরা চুম্বনে, মায়ের স্নেহেও এখন স্পন্সর চাই, অথবা স্ত্রীর সোহাগেও। কন্যার স্নেহে স্পন্সর পেলে আকাশ ভেঙে পড়বে পায়। কার ঔরসজাত এ সন্তান, সেটা জানা কি খুব প্রয়োজন? স্পন্সর করেছে ওরা, আরো হবে দ্রৌপদীর বস্ত্র হরণ। কবে লিখছে? নব্বই, বিরানব্বই, পঁচানব্বইতে লেখাটা লিখছে। আজ থেকে পঁচিশ বছর আগে একটা কবিতায় পা লিখতে এসছে, পা রাখতে এসেছে একটা কবি, পঁচিশ বছর আগে এই কবিতাটা লিখছে। আমি কেন চমকে উঠেছিলাম? এই কারণে বলেছি। কেন সুনীল গাঙ্গুলি বলেছিল যে এই কবিতাটা ও লিখেছে, এই কারণে বলেছি। কবির পদচারণা একটু আধটু আমরা চিনতে শিখে গেছি, বুঝতে শিখে গেছি। ধরা যাক চব্বিশ পঁচিশ বছর বসে একটা লিটল ম্যাগাজিনে কয়েকটা লাইন লিখেছে, আমি সেটা বলি। পঁচিশ স্পন্সর তিরিশ বছর আগে লেখা। তাহলে আমি একটা ভাবুন যে এই স্পন্সর দিয়ে একটা কবি তার লেখা পদচারণা শুরু করছে। একটু আধটু পদচারণা আমরা কিন্তু দেখেছি। অজস্র কবি বাজারে, লক্ষ লক্ষ কবিতা পাঠ। কোন কবি বলেছিলেন এত কবি কেন? তিনি অপরাধ করেছিলেন কিনা আমি জানি না। কেউ বলেছিলেন কেউ কেউ কবি, সবাই কবি নয়। কেন বলেছিলেন আমি জানি না, তারা হয়তো অপরাধ করতে পারেন, কিন্তু তাদের ভিতরে যদি কেউ কেউ কবি থাকে সেটা কেতকীপ্রসাদ রায়। ও এই ওটা বছর পঁচিশ তিরিশ বাদে আমি আর একটা কবিতার কয়েকটা লাইন পড়তে চাইছি। আসলে কবির পদচারণাটা আপনাদের দেখাতে চাইছি। আলোর যাত্রাপথ কবিতাতে কবি একটি দু চার লাইনে লিখছেন, দৃষ্টান্ত স্থাপনের আলোর কোনো বাসর ঘর নেই, যে কেউ ভালোবাসলে অবাধ প্রবেশদ্বার, অথচ দেখো সে গড়েছে আবার সব ফেলে চলে যায়, কাল্পনিক সীমারেখার বাঁধে না সে নিজের পথ, জলের স্বেচ্ছাচারিতার মতো আলোর কোনো মানচিত্র নেই। এই লাইনটা দয়া করে লক্ষ্য করবেন। জলের স্বেচ্ছাচারিতার মতো আলোর কোনো মানচিত্র নেই, থাকার কথাও নয়, অথচ সমস্ত যাত্রাপথ আলোকিত করে রেখেছে অনন্তকাল। এই পদচারণার কথাটা আমি বলছি। একটা কবি পঁচিশ বছরের বা ত্রিশ বছরের পার্থক্যে দুটো কবিতা দেখালাম। বলতে চাইছি, কবি দিনের পর দিন একটু একটু করে শুধু উত্তরণের দিকে যাচ্ছেন, যেন শুধু আলোর দিকে যাচ্ছেন। আরে কবি তো আলোর পথে যাত্রী হবে, উত্তরণের দিকে যাচ্ছেন, আলোর দিকে যাচ্ছেন। এরা বলেছেন কবি খুব সেভাবে প্রেমের কবিতা লিখেনি। কে বলেছে মানব প্রেম প্রেম নয়? আদ্যপান্ত প্রেমিক কবি। শুধু নারী প্রেম কি প্রেম? প্রকৃতি প্রেম প্রেম নয়? অতএব আমি ওকে প্রেমিক কবি বলছি। আসলে ও যখন প্রথম বুধ সন্ধ্যায় আসে, বুধ সন্ধ্যায় নাটক হতো। আপনারা জানেন যে বুধ সন্ধ্যায় আমরা যারা ছিলাম, সুনীল দা আজীবন বোধহয় প্রেসিডেন্ট ছিলেন, আমি বোধহয় আজীবন ট্রেজারার ছিলাম। সুনীল, শক্তি, নীরেন, দিবেন্দু, নবনীত, যা সবাই আমাদের কাছের লোক, বন্ধু বান্ধব, যারা সারা ভারতবর্ষ কবিতা পড়ে বেড়াতাম, কেতকী তাদের ভিতরে একজন। বুধ সন্ধ্যায় অপরাধ নেবেন না, সবাইকে মেম্বার করা হতো না। সে সময় আমাদের যে বডি ছিল তারা বেছে নিত কাকে মেম্বার করা হবে। সেখানে নবদল নবনীত দেবসেন মেম্বার হলেন, বুদ্ধদেব গুহ মেম্বার হলেন। আসলে কে হননি? সৌমিত্র, মানে যিনি অভিনয় করতেন, সৌমিত্র চট্টোপাধ্যায় মেম্বার হলেন। আমাদের গৌতম, যিনি সিনেমা টিনেমা করতেন, গৌতম মেম্বার হলেন। মানে আমি বলছি একটা total cream of the society, সেখানে কেতকী প্রসাদ মেম্বারশিপ পেল। কেন পেল? সেই সময়কার লেখাগুলোর জন্য পেয়েছে। তো এই লোকটা কিন্তু লেখা নিয়েই চিরকাল এগিয়ে চলেছে। আর এরপর কবিকে কি শুধু লেখক হতে হবে কিনা, কবিকে শুধু কবি হতে হবে কিনা আমি জানি না। কারণ ও যখন ভাষা আন্দোলনের গান নিয়ে লিখছে, একজন কবি বছরের পর বছর ধরে বিভিন্ন গ্রামে বিভিন্ন বাউল উৎসব এখানে ওখানে ঘুরে বেরিয়ে শুধু কবিতা খুঁজে বেড়াচ্ছেন। বইটা উনি করলেন, পবিত্র সরকারের কাছে নিয়ে গেলাম। এ সময় পবিত্র সরকারের মতো মানুষ আর উচ্চরের দরকার নেই। তিনি বইটা পড়লেন, তিনি আমাকে বললেন, ছেলেটি কি পরিশ্রম করেছে দেখেছে সমল। উনি লিখলেন, প্রিফেস লিখেছেন, আপনারা অনেকেই পড়েছেন প্রিফেস। এই যে একটা লোক কবিতা লিখতে লিখতে ভাষার আন্দোলন গান লিখছে, সে গান লিখছে, এখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা পড়লো, এগুলো তাকে দেখছেন। সে একজন বড় আপনার সংগঠক, আপনারা জানেন, শিল্পী মন সে করছে, তার কোনো দায় ছিল না শিল্পী মন করার। তাহলে কবির কি দায় আছে যে সমাজ সংস্কৃতি সমস্ত, আগে শুনেছি রাজা মহারাজারা ওই গায়ক টায়ক শিল্পী টিল্পী তাদের প্রমোট করত। আমি কেতকী প্রসাদের দেখেছি বাউল গানের অনুষ্ঠান করছে, কোথায় গ্রামগঞ্জ থেকে টেনে আনছে, ভাষা আন্দোলনের শহীদদের উপরে গান করছেন, এপার ওপার বাংলা থেকে টেনে আনছেন। তিনি শুধু কবিতা পাঠের আসর করছেন, তিনি উচ্চাঙ্গ সঙ্গীতের করছেন, এই সব মানুষগুলোকে উনি টেনে আনছেন। এ দায়টা উনি কেন মাথার উপর নিলেন? আমি তো নিইনি, উনি নিয়েছেন। কেন নিয়েছেন? এই জায়গাটা বুঝতে হবে কেতকী প্রসাদ কে। এই লোকটি যখন শিল্পী মতো মনের মতো একটি অনুষ্ঠান তিনি করছেন, করতে করতে তিনি লিটল ম্যাগাজিন ফোরামের দায়িত্ব নিলেন। আপনারা জানেন লিটল ম্যাগাজিন ফোরাম বছরে একবারই অনুষ্ঠান করে, সাড়ে চারশো লোক মতো আসে এদেশ ওদেশ বাংলাদেশ থেকে। সেটা কেতকী প্রসাদ রায় একটি জায়গার থেকে এমন একটা উত্তরণে নিয়ে গেল, লিটল ম্যাগাজিনকে যেভাবে সে নিয়ে এলো, যেভাবে কবিদের বেছে নিল, যেভাবে কবিদের মঞ্চে তুলে দিল, এটা একজন কবির কাজ, একজন সিনিয়র কবির কাজ। কেতকীকে একজন সিনিয়র কবি বলে আমি মনে করি। আর একটা কথা, আমি সময় বেশি নিয়ে ফেলেছি বুঝতে পারছি, আমি এইটা শেষ বলে শেষ করব। একজন কবি, তার কোনো দায় ছিল না। গ্রামে গঞ্জে কে কোথায় দুস্থ, কে কোথায় খেতে পাচ্ছে না, তার খোঁজটা তার কানেই আছে। আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি শান্তিনিকেতনের প্রত্যন্ত গ্রামে কেতকী প্রসাদ, রুমা রিক রায়ের নাম আমার করতে হচ্ছে, কারণ বাড়ির সহায়তা না হলে নারীর সাহায্য না পেলে কোনো পুরুষ এই জায়গায় উঠতে পারে না। সেখানে সে কি করছে? আমি গিয়েছিলাম, আমি কোনোদিন জীবনে কিছু করিনি, কিন্তু আমার হাত দিয়ে, পার্থসারথী গায়েনের হাত দিয়ে যখন ওই সেই দরিদ্র নিপীড়িত মানুষ, আমাদের নাকি এত বছরের স্বাধীনতা, আর স্বাধীনতা খালি পা খালি গা, শীতের শীতের দিনে একটা ছেঁড়া গেঞ্জি, মহিলারা লজ্জা রাখতে কোনো ক্রমে একটা কিছু জড়িয়ে এসেছিলেন। পঁচাত্তর বছরের স্বাধীনতা আমাকে টাচ করেনি, কেতকীকে টাচ করেছে। তার ক্ষুদ্র সামর্থ্যে সে এক লাখ দু লাখ যত লাখ টাকার জামাই হোক, কাপড় হোক, বস্ত্র হোক, সে ওখানে নিয়ে যেয়ে আমাদের হাত দিয়ে যাচ্ছে। এইটা কেতকী প্রসাদ। ওর সম্বন্ধে বলতে গেলে সারাদিন লাগবে। আমি এখানেই শেষ করছি। আপনারা যারা ওখানে অনুষ্ঠান করছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।